রাউজানে নিউ জয় জুয়েলার্স নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার আঠারো এপ্রিল দুপুরে রাউজান পৌরসভার ফকিরহাটের উপজেলা সড়কের পাশে অবস্থিত জিয়াবাবা শপিং কমপ্লেক্সের তিন নং দোকানে রাউজানের স্বনামধন্য কাপড় বিক্রয়কারী প্রতিষ্ঠান যারা শপিং মলের সামনে প্রতিষ্ঠিত এই জুয়েলার্সের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এখন থেকে এই প্রতিষ্ঠানে অত্যাধুনিক ডিজাইনের দেশি বিদেশি স্বর্ণালঙ্কার পাওয়া যাবে সুলভ মূল্যে। এছাড়া একুশ বাইশ কেডিয়াম দ্বারা অলংকার তৈরির অর্ডার নেওয়া হবে। একই সঙ্গে নামিদামি ব্র্যান্ডের সকল প্রকার গোল্ড প্লেটের অলংকার বিক্রি করা হবে বলে জানিয়েছেন নিউ জয় জুয়েলার্সের স্বত্বাধিকারী তাপস ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন রাউজানের কাপড় বিক্রয়কারী সেরা প্রতিষ্ঠান যারা শপিং মলের স্বত্বাধিকারী মোহাম্মদ সোলাইমান মোহাম্মদ ওসমান। এই সময় উপস্থিত ছিলেন নিউ জয় জুয়েলার্সের স্বত্বাধিকারী তাপস ঘোষ, সমাজসেবক শম্ভুনাথ দত্ত, অলোক দত্ত, পিকলু, ইমন রিমন, চম্পা নিমু, নিউ জয় জুয়েলার্সের পরিচালক ইমন ঘোষ সহ আরও অনেকে।